আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের ৯ পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করে দিব। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে। যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, আমি চেষ্টা করব তোমাদেরকে ক্লিয়ার বুঝিয়ে দেওয়ার জন্য। আসো, এখানে যে কথা বলছে নবম শ্রেণীর, এটা হচ্ছে দলগত কাজ দেওয়া হয়েছে। দলগত কাজ এর মাঝখান থেকে বিষয়টি হচ্ছে যে নিচের চক 1.1, অর্থাৎ এই চকটিতে বলছে 1.1 এর বাম পাশের কলামের কিছু সেটের বিবরণ দেওয়া আছে। এই বাম পাশে তোমার সেটে কিছু কলামের বিবরণ দেওয়া আছে। তোমাদের কাজ হলো এক একটি সেট অসীম, সসীম না অসীম তা নির্ধারণ করে ফাঁকা করে টিক চিহ্ন দেওয়া এবং সেই সাথে ডান পাশের ফাঁকা কলামে তোমাদের যুক্তি লেখা। আমি প্রত্যেকটি ব্যাখ্যা করে ব্যাখ্যা করে তোমাদেরকে আশা করি দিয়ে দেবো, তোমরা ক্লিয়ারলি বুঝবে। এখানে দেখো বলছে এক নাম্বারটি 10 এর ছোট সকল বিজোড় সংখ্যা, এটা সসীম না অসীম? অবশ্যই সসীম, কারণ আমি সংখ্যা গুনতে পারবো। কারণ আমরা 10 এর ছোট যেই বিজোড় সংখ্যাগুলো আছে, আসো 10 এর ছোট সকল বিজোড় সংখ্যা, 10 এর ছোট আমরা 1 ধরতে পারি, 3 ধরতে পারি, 5 ধরতে পারি, 7 ধরতে পারি, 9 ধরতে পারি। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা যে অংশটা ধরতে পারি, একটি ধরতে পারি এই 1 3 5 7 9, তাহলে এটা সসীম, কারণ আমার পক্ষে যুক্তি হচ্ছে এই বিজোড় সংখ্যাগুলো হচ্ছে এই 1 3 5 7 9, এটাই তোমার যুক্তি বলতে পারো। দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশের নদীসমূহ। বাংলাদেশের নদীর সংখ্যা ফিক্সড, কারণ বাংলাদেশের নদীর সংখ্যাগুলো ফিক্সড, এর বেশি কম না, কারণ নদীগুলো আসলে দেখা যাচ্ছে দৃষ্ট সদস্য সম্ভবত 219টি নদী এরকম আছে, সংখ্যা কম বেশি হতে পারে, বাট এটা সসীম ফিক্সড, যেটা গণনায় শেষ করতে পারে। ইংরেজি বর্ণমালার বায়াল আমরা জানি, ইংরেজি বর্ণমালার বায়ালগুলো A E I O U, এই পাঁচটি আছে। তাহলে পাঁচটি লিখতে পারি, এই পাঁচটি বর্ণমালা এটা সসীম, লিখতে পারি A E I O U, কারণ ব্যাখ্যা হচ্ছে এটাই। আর নদীগুলির সংখ্যা ফিক্সড, এটা দুইজন জানায়। 210 এর মৌলিক উৎপাদক সমূহের সেট, 210 এর মৌলিক উৎপাদক সমূহের সেট আসলে দেখো এখানে দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে। এই 210 মৌলিক উৎপাদকের সেট, যদি 210 এর মৌলিক প্রথম 2 দ্বারা দিলাম, 2 দ্বারা দিলে কত হচ্ছে লক্ষ্য করো, 2 2 0 5 105। এটাকে তারপর 3 দ্বারা দিই, যেহেতু 2 দ্বারা দিচ্ছি 3 মৌলিক সংখ্যা, কত হয় 3 9, এই হয় 36, এই 3 9 হাতে আছে 1 15, ও সরি এটা হচ্ছে 35, 3 35। এবার আসো এই 35কে আমরা কি দিতে পারি? আমি যদি 5 দিয়ে দিই, 5 7 35, তাহলে 2 3 5 7, তার মৌলিক উৎপাদক সমূহের যে সেট, এটা হবে তোমার এই 2 3 এই 5 7, এই সেটটাও একটা কি ফাইনাইট, মাত্র 4টি মান, এটাও সসীম। এবার আসো 30 এর গুণনীয়ক। গুণনীয়ক আর গুণিতক একটু ক্লিয়ার করতেছি, তোমরা আশা করি ক্লিয়ারলি বুঝবে। আসো গুণনীয়ক এবং গুণিতক সম্পর্কে বলি। গুণনীয়ক হচ্ছে যেটা মান দেওয়া আছে পর্যায়ক্রমে ভাগ করে, মনে করো 1 × 30, 30 একে 30, তারপর কত দেখতে পারি 2 × 15, 15 লিখতে পারি, এটাও হয় 30। লিখতে পারি কত 3 × 10, তাও কত লিখতে পারি 30, 3 10 30, 4 দিয়ে যায় না, 5 দিয়ে যায়, 5 × 6, 5 6 30। তাহলে এগুলো কি কি হলো? এটা হচ্ছে এই পাশ থেকে শুরু হবে, এটা হচ্ছে 1 2 3 5 6 10 15 30। দেখো এগুলো কিন্তু আমার একটি ফিক্সড, 1 2 3 4 5 6 7 8, এই 8টি হচ্ছে আমার এই 30-এর গুণনীয়কের সেট। তাহলে এটা হচ্ছে ফিক্সড, কার মানটা এখানে দিয়ে দিতে পারবা, কারণ হচ্ছে 1 2 3 5 6 10 15 30, তোমরা এটা লিখে ফেলবা। এটাই হচ্ছে কারণ ব্যাখ্যা। এর মানটা কি? এর মানটা কি এটা তোমরা বুঝতেই পারছো, মানটা সসীম হবে না অসীম হবে। তোমরা নির্দ্বিধায় বলতে পারো যে এখানে যেহেতু ঘাত দুটি, তাহলে তার মান কতটি হবে? মাত্র দুটি হবে। তাহলে আসো এইটাও আমরা একবার সলভ করে দেখাচ্ছি যে তোমাদের আরো ক্লিয়ার বোঝানোর জন্য। তারপর যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। আসো কত নাম্বার 7 না এই 6 নাম্বারটি। 6 নাম্বার কি দেওয়া আছে? এক্স যেন এত ইকুয়াল টু 0, তাহলে মানটা দিয়ে একটা সমাধান করতে বলছে এক্স স্কোয়ার প্লাস এখানে দেওয়া আছে 3x plus 2 equal to 0। এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কেমন হচ্ছে এক্স স্কোয়ার প্লাস, কারণ 2 একে 2, এখানে 2x plus x plus 2 লিখতে পারো ইকুয়াল টু 0। যদি আরো ক্যালকুলেশন করো এক্স কমন না, এখানে কত হবে এক্স প্লাস 2 প্লাস এখানে 1 কমন নিলে কত হয় x plus 2 equal to 0। আসো আমরা আর একটু ক্যালকুলেশন করি, কারণ এই 6 নম্বরটা ক্যালকুলেশন যদি ক্যালকুলেশন হয় আমি লিখতে পারি এই এক্স প্লাস 2 কত লিখতে পারি x plus 1 equal to 0। তারপর হয় লিখতে পারি কত x plus 2 equal to 0, এখানে অথবা x plus 1 equal to 0। এখান থেকে ক্যালকুলেশন করলে x equal to -2, এখানে হয় x equal to -1। তাহলে সুতরাং এক্স এর মান হয় একটি -1 আর একটি হয় কত -2। তাহলে দুটি ফিক্সড, এই মানটাও সসীম। কারণ কত হচ্ছে -1 -2। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো, এক্স এর মানটা এমন হয়। এবার বলছে পিতে হচ্ছে তোমার প্রাইম নাম্বার, এই যে প্রাইম নাম্বারগুলো, এই প্রাইম নাম্বারগুলো হচ্ছে আমার এখানে এই 2 3 5 7 11, মানে মৌলিক সংখ্যা। তাহলে এইগুলোকে আমরা কি বলতে পারবো? এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এগুলো হচ্ছে আমার এই মৌলিক। তাহলে মৌলিক সংখ্যার অপর নাম হচ্ছে পি, তাকে পি দিয়ে প্রকাশ করা হয়, মানে পিতে হয় prime, prime number, PRIME, prime number. এই মানটা পর্যায়ক্রমে চলতেইছে, তাহলে এই মানটা হচ্ছে আমার এখানে অসীম। কারণ হচ্ছে কি যে মৌলিক সংখ্যা শেষ গণে শেষ করা যাচ্ছে, যে মৌলিক সংখ্যা একটি ইনফাইনাইট অসীম পর্যন্ত যাবে। লিখবে এখানে এই মৌলিক সংখ্যা অসীম পর্যন্ত যাবে। কিছু কিছু বইয়ে তার মান কাউন্ট করছে, মৌলিক সংখ্যা অসীম, অসীম গণে শেষ করা যাবে না, এটা যুক্তি দিবা যেটাকে গণে শেষ করা যাবে না। আর এটা দেখো এক্স এর মান এক্স ইন এন, এক্সটা কি ন্যাচারাল নাম্বার। আসো এটা, তাহলে আমরা এখন 7 নাম্বারটা সলভ, হ্যাঁ 8 নাম্বারটা সলভ করবো। 8 নাম্বারটি অনেক ইম্পর্টেন্ট একটি অংশ, এটা ক্লিয়ারলি আইডিয়া রাখতেই হবে তোমাদের, এটা কোনো মতে তোমরা মিসিং করতে পারবে না। আচ্ছা আসো এই 8 নাম্বার তাহলে আমি শুরু করছি। তাহলে 8 নাম্বার বলছে x in N, x in N, N মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, যার মান হচ্ছে x in N natural number হবে। আর এন টেন মান শুরু হচ্ছে 1 থেকে 2 3 4 5, এই মানটা কখনো শূন্য হবে না, অর্থাৎ তার মান শূন্য হবেই না। এই ন্যাচারাল এন যদি এক্স হয় এইটা মান শূন্য হবে না, এটার মান ঋণাত্মক হবে না, মানে মাইনাস হবে না, মাইনাস মানে কি ঋণাত্মক, এই আমার ঋণাত্মক মানও হবে না। তাহলে মানটা বলছে এই 0 থেকে এক্স এর মানটা বলছে এক্স থেকে, মানে 0 থেকে বড় 1 থেকে ছোট, 0 থেকে বড় এক্স 1 থেকে ছোট, এর মাঝখানে কোনো ন্যাচারাল নাম্বার নেই। দেখো ন্যাচারাল নাম্বার শুরুই হচ্ছে 1 থেকে, তাহলে কেনই ন্যাচারাল নাম্বার এই অংশ থাকবে? অবশ্যই থাকবে না। তাই আমরা বলতেই পারি এটা কি, এটা কোনো কিছুই না, জাস্ট কিছু নেই, এটা মান 0 হবে না, এক্স এর মান কিছুই হবে না, মানে 0 তো ন্যাচারাল নাম্বার তো 0 নেই, একটি উপাদান হয় 0, মানে তার ফাঁকা সেট যেটা আমরা বলি। তাহলে এটা সসীম, কারণ এটা ফাঁকা সেট হবে, কারণ তার মানগুলো কাউন্ট হবে না। আবার এখানে বলছে এই কিউ মাইনাস ওয়ান, এই 9 নাম্বারটি বলছে, 9 নাম্বারটা আসলে দেখো, 9 নাম্বারটা একটু সমাধান করি। 9 নাম্বারটা আমরা দুইভাবে সমাধান করব, তোমরা আশা করি ক্লিয়ারলি বুঝবে। 9 নাম্বারটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা অনেকে ভুল করে বা দুইভাবে যুক্তি দেয়, এখন যুক্তি অনেকটি হয় বাট আমাদের একুরেট। এখন দেখো এই 9 নাম্বার যে কোশ্চেন, 9 নাম্বার বলছে বি এর মান 9, 9 নাম্বারটি একটু কি বলছে এখানে এক্স ইন কিউ, কিউ মানে হচ্ছে কিউ মানে হচ্ছে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা মানে হচ্ছে কিউ। আবারও বলি, এই কিউ মানে হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা আমরা জানি, মূলদ সংখ্যা যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। আমাদের দ্বিতীয় অধ্যায় তার সম্পর্কে ডিপলি একটু আলোচনা করা আছে। পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলেই এটাই ভগ্নাংশ হবে। এটাকে যেই কোনো হইতে করুক, মনে করো 2/5 হতেও পারে, তাকে দশমিক আসতে পারে, যে কোনো হইতে আসুক, কিউটা হচ্ছে মূলদ সংখ্যা। আবার এখানে একটি সমাধান করি, কি দেওয়া আছে, এই এক্স স্কোয়ার এই ইকুয়াল টু -1 দিয়ে দেওয়া আছে। এখন এই এক্স স্কোয়ার যদি সমাধান করি, এখন এই এক্স স্কোয়ার এই পাশে যদি আসে এটা +1 হয়, ইকুয়াল টু 0। এখন দেখো আমরা কিন্তু এই টাইপের কোশ্চেন খুব একটি সমাধানে অভ্যস্ত নই। এখানে আমরা এইভাবেও করতে পারি যে এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই square plus B square equal to 0। A square plus B square সূত্র কি আমরা জানি, A plus B whole square, তার যে সূত্রটি আছে A plus B whole square minus 2ab লিখতে পারি, আবার লিখতে পারি A minus B whole square plus 2ab, এটা লিখতে পারি কি এই A square plus B square সূত্র, এই দুইটা লিখতে পারি। এখন এইভাবে দুইটা দিলেও কিন্তু আমার কোনো মানের কোনো পরিবর্তন হবে না। এখানে যেহেতু ইকুয়াল আছে, মানটা আমরা বসাইলে চাইলেও পারবো না, কারণ দুইটা আলাদা রাশি হয়ে যাবে। তো এটাকে আমরা এখানে এই জটিল আকৃতিতে নিয়ে নেব, এই -1, বা এখানে এক্স এই উভয় পক্ষে যদি আমি রুট ওভার করি, স্কোয়ার রুট করি, আর এখানে এই মাইনাস এই ওয়ান তাকেও যদি আমরা এই রুট করি, মানে উভয় পক্ষে বর্গ করলে লক্ষ্য করো এটা কাটা থাকতেছে এক্স, আর এখানে কিন্তু এটা আই হয়ে যাচ্ছে, জটিল সংখ্যা হয়ে যাচ্ছে। আবারও বলি, এই মানটা কিন্তু হয়ে যাচ্ছে কি জটিল সংখ্যা। তো জটিল সংখ্যা হলে প্লাস জটিল সংখ্যা হলে মানটা কি হবে মূলত এই এখানে কিউতে পড়বে না, এটা কমপ্লেক্স নাম্বারে পড়ে যাবে। তাই এই মানটাও ফিক্সড, তাহলে এখানে মানটা কি গ্রহণযোগ্য নয়, যেহেতু মানটা কিউ কমপ্লেক্স নাম্বার হয়ে যাবে, কিন্তু কমপ্লেক্স নাম্বার তো আমরা এখানে কাউন্ট করবো না, তাহলে এখানেও মানটা ঠিক আছে ফাইনাইট, বাট মানটা গ্রহণযোগ্য করবো না, ফাঁকা সেটি আমরা লিখবো, কারণ মানটা কি এখানে এই -1, মানে এটা রুট ওভার করলে কমপ্লেক্স। এখন কমপ্লেক্স কি, এটা ইন্টারমিডিয়েট অধ্যায় যখন তোমরা যাবা তোমরা আরো ডিপলি একটু আইডিয়া পাবা। তারপর আমি তোমাদের একটু কমপ্লেক্স নাম্বারে হালকা একটু বর্ণনা দিচ্ছি, যেটা রুট ওভারের ভিতরে মাইনাস আসবে এটাই হচ্ছে কমপ্লেক্স নাম্বার। কেমন, এই রুট ওভারের ভিতরে এই রুটের ভিতরে মাইনাস আসাই মানে এটা কমপ্লেক্স নাম্বার, তাকে আমরা আই বলি, ইমাজিনারি নাম্বার। আর রুটের ভিতরে যদি -10 থাকতো এটা বলতাম I 10। যদি এটা কখনো এই মাইনাস না হতো তাহলে এটা আবার মূলদ হয়ে যেত, মূলদ সংখ্যা হয়ে যেত।
মানে এটা অমূলদ সংখ্যা হয়ে যেত যদি এমন হতো। আর ওটার ভিতরে যদি পূর্ণ সংখ্যা থাকতো 20, মনে করো 25, এটা মূলদ হতো। তো বিষয়টা আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝছো। তো আজকে আলোচনা আমাদের এই পর্যন্তই, আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝছো। তারপর যদি কেউ না বোঝো কমেন্টস করবে, আমি চেষ্টা করবো আরো ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো আমাদের এই যে আজকে আলোচনার বিষয় ছিল কোনটি কিভাবে প্রকাশ করতে, ফাইনাইট ইনফাইনাইট, এই চকগুলো আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝছো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।